নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি ফুড ব্লগ। এটা আমরা খেতে গিয়েছিলাম, আমার ভুলবশত ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। এটা অনেকগুলো ভিডিও ছিল, তাই ছোট্ট করে এই যে কটা আছে সেটাই শেয়ার করছি। আমরা নিয়েছিলাম প্রথমে পনির 65, ভীষণই টেস্টি এবং মজাদার হয়েছিল এই খাবারটা। আর খেতে গিয়েছিলাম হাইওয়ে মির্চিতে। আমি এর আগেও হাইওয়ে মির্চির একটা ভিডিও শেয়ার করেছিলাম, ভীষণই টেস্টি খাবার এখানে বানানো হয় আর দামটা মোটামুটি ভালোই নেয়। আর এটা হচ্ছে ভেজ, পুরো সম্পূর্ণ ভেজ, যে কোনো আইটেম এখানে পাওয়া যায়।
বাহ, এবারে এরকম সাজিয়ে দিয়েছে, দেখো কি সুন্দর।
আর এটা হলো জিনি ধোসা, অপূর্ব সুন্দর খেতে, মানে এতটাই টেস্টি। আর চিজ, পনির এইসবে ভিতরে পুরে ভরপুর, ভীষণই টেস্টি। জিনি ধোসাটা এদের স্পেশাল মনে হয়, কারণ ধোসার যতগুলো আইটেম আছে এই ধোসাটাই সবথেকে বেশি দাম নিয়েছিল 300 টাকা। হ্যাঁ, 299 না 399 এরকম হবে, 399 না হলে 299। আমি তো ভিডিওগুলো ডিলিট করে ফেলেছি। আর এইটা নিয়েছিলাম একটা সফট ড্রিঙ্কস। জিনি ধোসাটাও ভিতরটা আমি ভিডিও করেছিলাম, কিন্তু ডিলিট হয়ে গেছে। তাহলে এই ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব খুব ভালো থাকবেন, অনুরোধ করব পাশে থাকার জন্য, সঙ্গে থাকার জন্য। তাহলে এখনকার মতো টাটা, আবার ফিরে আসবো খুব তাড়াতাড়ি।